আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নজরুল সরণি, অর্থাৎ আশ্রমপাড়া এবং হাকিমপাড়ার মধ্যে যে রাস্তাটি নজরুল সরণি, পাকুড়তলা মোড়ের সন্নিকটেই যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরে আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর নতুন বিগ্রহ আজ প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রাণ প্রতিষ্ঠা। দীর্ঘ চল্লিশ বছরের এই মন্দিরটি, এখানে জগন্নাথ প্রভুকে দেখছেন এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আজকে নতুন বিগ্রহ আবার প্রতিষ্ঠা করা হলো এবং প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। বিভিন্ন মঠের মহারাজরা, সাধু সন্তরা উপস্থিত ছিলেন। এই মন্দির অর্থাৎ যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে আমি পেয়ে গেছি। আপনারা, আমি দেখিয়ে দিই প্রথমে গৌরাঙ্গ মহাপ্রভুর আজকে যে নতুন বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি জেনে নিচ্ছি মন্দিরটি মন্দিরটি চল্লিশ বছরের প্রায় পুরনো, তারও বেশি হতে পারে। আমি সমস্ত কিছু জেনে নেব। অর্থাৎ যারা এই মন্দিরটি মন্দিরটি যারা পূজা আর্চা করান এবং যারা এটিকে সম্পূর্ণভাবে দেখাশোনা করেন, যাদের মন্দির এটি, আমি তাদেরকে পেয়ে গেছি। তারা এখানে বসে আছেন, তাদের হয়তো বাবা মাতারাও ছিলেন, তারাও আছেন। আমি এখানে জহরবাবুকে পেয়েছি, ওনার কাছে একটু আমি জেনে নিচ্ছি এই মন্দির সম্পর্কে একটু বলুন, আজকে কি হলো? দেখলাম সকাল থেকে অনেক অনুষ্ঠান হলো, একটু বলুন আপনি।
হুম আমি গৌরাঙ্গ মহাপ্রভুর জয়ধ্বনি দিয়ে এই বক্তব্য বক্তব্য শুরু করছি। হ্যাঁ, ও আমাদের মন্দিরের উনিশশো আশি সন থেকে এক মানে সুকুমার চন্দ্র নন্দী বলে এক ভদ্রলোক আসতেন। তিনি খুব মহাপ্রভুর ভক্ত ছিলেন বা মন্দিরের সেবায়তে ছিলেন। তিনি মরার আগে প্রতিজ্ঞা করেছিলেন যে আমরা এই মন্দিরটাকে, মন্দিরে যে মাটির প্রতিমা আছে সেই প্রতিমাটাকে আমরা কাঠের প্রতিমা দিব। মানে তিনি তো এখন স্বর্গবাস হয়ে গেছেন, তিনি তো এখন নাই, কিন্তু তার নামকে উজ্জ্বল করার জন্য আমরা এই মন্দিরের আজকে যে অনুষ্ঠানটা করা হয়েছে উনার নামেই এই এই সকল ভক্তবৃন্দকে সেবা করা হয়েছে, সকলকে প্রসাদ বিতরণ করা হয়েছে। এইভাবে আমরা আজকের দিনটা উদযাপন করলাম।
তো আজকে সকাল থেকে দেখলাম আপনাদের এখানে প্রচুর পূজা আর্চা হলো, একটু বলুন কোথা থেকে এসেছিলেন মহারাজরা এবং কিভাবে হলো এটা?
হ্যাঁ, মহারাজ কোথা থেকে?
গৌড়ীয় মঠ থেকে আসছিল।
মহারাজ আসছিল শিলিগুড়ি গৌড়ীয় মঠ থেকে। সেই মঠের মহারাজরাই রান্না বাড়ি প্রসাদ রান্না বাড়ি করেছেন এবং আহ, পূজা পাঠ যজ্ঞ এইসব করেছেন।
যজ্ঞ।
করার পরে সে ভক্তবৃন্দদেরকে প্রসাদ বিতরণ করে হয়েছে, তাদেরকে বসে খাওয়ানো হয়েছে, এই এই পর্যন্ত।
অর্থাৎ এই সময়টাকে বেছে নিলেন, এখন তো চন্দন যাত্রা চলছে, অর্থাৎ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে, তাই কি এই সময়টাকে বেছে নিলেন এই আপনাদের নতুন বিগ্রহ স্থাপনের জন্য?
হুম।
ও গৌর মাঠের।
গৌড়ীয় মঠের গৌড়ীয় মঠের তাদের কথা অনুযায়ী আমরা এই দিনটাকে বেছে নিয়েছি।
গৌড়ীয় মঠ।
হ্যাঁ।
আমি শুনলাম জহরবাবুর কাছে আরো বসে আছেন এখানে, ওনার ভাইরা বসে আছেন। একটু দাদা আপনি একটু বলুন।
ইংরেজি। নমস্কার, আমি জগন্নাথ মন্দির তরফ থেকে বলছি আর কি।
হ্যাঁ
এখানে দাদা একটু কি জওহর জওহরলাল পালাও কিছু আগে কিছুক্ষণ আগে বলেছে, আমাকে এখন বলার জন্য অনুরোধ করা হয়েছে, আমি একটু বলছি।
বলুন।
হ্যাঁ, বলার মধ্যে আজকে যে অনুষ্ঠানটা করা হলো এটা গত বুধবার, হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন থেকে আমাদের করার ধার্য করার ধার্য ছিল, সেটা আর কি সেই সেটা আর কি এখন কমপ্লিট সম্পূর্ণ করা হলো আজকের দিনটা।
হুম হুম
হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে যজ্ঞ আচার যজ্ঞ যজ্ঞের মাধ্যমে করা হলো। হ্যাঁ, গৌড়ীয় মঠের সাধু সন্তারা এসেছিলেন, তাদের বৈষ্ণব এবং তাদের উপস্থিতিতে তাদের
গৌড়ীয় মঠের
গৌড়ীয় মঠের বৈষ্ণব মণ্ডলীরা,
হ্যাঁ গৌড়ীয় মঠের বৈষ্ণব মন্ডলী এসছেন, স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাজটাকে উদ্ধার করেছেন।
বৈষ্ণব মণ্ডলী
আর এর মধ্যে আজকে যারা করেছে সুকুমার নন্দী না,
সুকুমার চন্দ্র সুকুমার চন্দ্র নন্দী,
রিটার্ন নন্দী, রিটার্ন নন্দী,
হ্যাঁ আচ্ছা, সুকুমার সুকুমার নন্দের তার পুত্র লিটন নন্দী বিগ্রহ বিগ্রহ দান করেছে এবং ওর বাবার ওর বাবার বিশেষ
সুকুমার নন্দী, তার ছেলে, তার পুত্র রিটার্ন নন্দী বিগ্রহটা দিয়েছে মন্দির। তার বাবার কথা বাবার কথা রেখেছে।
বাবার কথা অনুযায়ী সেই বিগ্রহটা এখানে প্রতিস্থাপন করেছে এবং সেই হিসাবে আজকের দিনটা ওই আর কি পরিচালনা করার জন্য সবকিছু ব্যয় ব্যয় করেছে এবং আমরা সেটা তার মধ্যে আমরা কিছুটা চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য। এলো
আমি দেখেছি রথযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তবৃন্দ আসেন এখানে এবং প্রত্যেকে প্রসাদ পান। আজকে এখানে তো প্রসাদ বিতরণ হয়েছে, মোটামুটি কতজন প্রসাদ পান এখানে আপনাদের আন্দাজ অনুযায়ী আর কি, কতজন?
দুশো লোক,
আজকে দুশোর বেশি, আড়াইশো আড়াইশো তিনশো গেছে আজকে।
দুশো আড়াইশো থেকে তিনশো লোক খাওয়া দাওয়া করছে এখানে।
হ্যাঁ, সুকুমার বাবুকে পেয়েছি। আপনি আপনারই ইচ্ছা ছিল সেটাই করেছেন কি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের যে আমাদের সব ভাইয়ের ইচ্ছে মতো কাজ হয়েছে। হ্যাঁ, আমাদের সব ভাইয়ের সহযোগিতা নিয়ে আমরা এই কাজটা করেছি। হ্যাঁ।
আপনারা দেখছেন নতুন বিগ্রহ আজকে স্থাপিত হয়েছে এখানে জগন্নাথ মন্দিরে। U A P T V news, Siliguri.